আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের চারজন নবী আজও বেঁচে আছেন। প্রিয় দর্শক, ভিডিওর প্রথম আপনাদেরকে একটা কথা জানিয়ে দিতে চাই যে পৃথিবীতে যতজন পয়গম্বর বা বার্তাবাহক রব্বুল আলামিন পাঠিয়েছেন, সেই সমস্ত পয়গম্বর আজও নিজে নিজে কবরে জীবন্ত অবস্থায় আছেন। সুবহানাল্লাহ। আর নিঃসন্দেহে তারা তাদের নিজ নিজ উদ্দেশ্যে সফল হয়েছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা আম্বিয়ার মধ্যে বলেছেন, সকল নবী সফল হয়েছেন এবং এই সূরায় রব্বুল আলামিন সকল নবীর সালাম প্রেরণ করেছেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন মাটির জন্য একটি জিনিস হারাম করে দিয়েছে, যে মাটি কোনো দিন কোনো পায়গম্বরের শরীর খেতে পারবে না। তাই আজ পর্যন্ত যত আল্লাহর নবী নিজ নিজ কবরে আছেন, অক্ষত অবস্থায় আছেন। কিন্তু আজকে আমরা যে চারজন নবীর সম্পর্কে জানতে চলেছি, কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী থেকে জীবিত অবস্থায় তুলে নিয়েছিলেন, আর সেই চারজন নবী এখনও পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি, আজও তারা আলাদা আলাদা স্থানে জীবিত আছেন। কিন্তু এর মধ্যে আরও একটা বিশেষ কথা হল, এদের মধ্যে দুইজন নবী আজ পর্যন্ত আমাদের জমিনে উপস্থিত আছেন, আর হাদিসে এসেছে আর দুজন আসমানে অবস্থান করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই চারজন নবীর মধ্যে একজন নবী হচ্ছেন খিজির আলাইহিসসালাম এবং দ্বিতীয় জন হচ্ছেন হযরত ইলিয়াস আলাইহিসসালাম, আর তারা এখনও পর্যন্ত আমাদের মাটিতে উপস্থিত আছেন। তাদের ক্ষেত্রে আবার বলে থাকি যে তারা প্রতি বছর দুইবার হজের সময় মক্কা মোকাররমে এসে থাকেন। আল্লাহু আকবার, উহস, এবং সেখানে গিয়ে তারা আবে জমজমের পানি পান করেন। এই জন্য তাদের সারা বছর কোনো কিছু পান করতে হয় না। আপনাদেরকে এও জানিয়ে রাখি যে হজরত ইলিয়াস আলাইহিস সালামকে পাহাড়ে এবং পশু পাখিদের উপরে শাসন করার অধিকার দেওয়া হয়েছিল। অর্থাৎ পাহাড় এবং পশু পাখি হজরত ইলিয়াস আলাইহিস সালামের পাবন্দি ছিল, যেখানে হজরত খিজির আলাইহিস সালামকে দরিয়া এবং সাগরের উপরে শাসন করার অধিকার দিয়েছিল। হজরত ইলিয়াস আলাইহিস সালামের উপরে রেওয়ায়াতে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে সত্তর জন নবীর সমান শক্তি দান করেছিলেন। আর যখন তিনি রাবন্দিত হয়ে যেতেন, তখন তিনি মুসা নবীর মতো আচরণ করতেন। ইসলামের তালিমাতের কিতাব থেকে পাওয়া যায় যে হজরত ইলিয়াস সালাম এবং হজরত খিজির আলাইহিস সালাম রমজান মাসে বাইতুল মুকাদ্দাসে থাকতেন আর প্রত্যেক বছর হজের সময় মক্কা মোকাররমে তাশরিফ নিয়ে আসতেন। যারা এসব বিষয়ে বেশি জ্ঞানী তাদের বর্ণনায় এসেছি, যখন কেয়ামত খুব সন্নিকটে চলে আসবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তাদের রুহকে কবজ করে নেওয়া হবে। কেননা আল্লাহর কথা সত্য, তাই কেয়ামতের আগে অবশ্যই সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে। এমন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।